আজকে এমন একটা মালিশ তৈরি করে দিব আপনাদেরকে, যে মালিশের মধ্যে হান্ড্রেড পারসেন্ট পাওয়ার রয়েছে। যেই পাওয়ারটা আপনারা যারা বিয়ে শাদী করেন নাই তারা ব্যবহার করবেন না, যাদের বউ নাই তারা ব্যবহার করবেন না, শুধুমাত্র যাদের বউ আছে তাদের জন্য এই মালিশটা আমি তৈরি করে দিচ্ছি আপনাদেরকে। আপনারা সুন্দরভাবে এটা ব্যবহার করলে আপনারা কমপক্ষে একটা ঘন্টা স্ত্রীর বিছানায় সময় দিতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত অত্যন্ত সুখে রাখছে। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ কৃপায় আমরাও ভালো আছি।
মাশাআল্লাহ।
তো আজকে আপনার কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসা, সেই সদর টাঙ্গাইল থেকে আপনার আপনাদের এই ঐতিহ্যবাহী নেত্রকোনা আসা। তো আজকে আসলাম আমরা একটি বিষয় নিয়ে, যে বিষয়টা হলো আমরা চোদ্দ বছর পনেরো বছর বয়স থেকে আমরা যৌবনে পা রাখি ছেলেরা। তো পা রাখার পরে ধীরে ধীরে চোদ্দ পনেরো ষোলো মানে এরকম করে যখন আমাদের বয়স বিশ হয় তখন আমাদের একটা ভেতরে একটা চাহিদা আসে। চাহিদা আসলে তখন আমরা কি করি, আমরা বিয়ে শাদী করি। বিয়ে শাদী করে সংসার করার মতো একটা পরিবেশে যাই। তো আমরা যে সংসার করব, সংসারে টাকা পয়সা অর্থ সম্পদ এগুলো থাকলে হয় না,
শুধু টাকা পয়সা অর্থ সম্পত্তি হয় না।
আরো অন্য কিছু লাগে। অন্য কিছু লাগে বলতে মানুষের সবারই একটা চাহিদা আছে। তো আমি যে চাহিদাটা পূরণ করব, পূরণ করব যে বিষয়টা, যেমন আমার বিয়ে করলাম পঁচিশ বছর ছাব্বিশ বছর বয়স হয়ে গেল, আমার বয়স হয়ে গেল। দেখা যায় অনেক মানুষ আছে পঁচিশ ছাব্বিশ বছর, বিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর গেলে তাদের যে এইটা, সেটা আপনার মনে করেন যে যদি বিয়ের সময় যদি থাকে এটা পূর্ণাঙ্গ একটা সাগর গলার মতো, এটা তার পরবর্তী দেখা যায় যে তিরিশ বছরে গেলে এটা চিনি চাম্পা গলার মতো ছোট হয়ে যায়।
হুম
এটা আর কোনো কোনো আকারে থাকে না, কোনো আকার হয় না, এটা মানে কোনো হিসাবে ধরা হয় না। তো ওই সময় দেখা যায় যে অনেক পুরুষের ভিতরে একটা কষ্ট থাকে, লুকানো একটা কষ্ট থাকে, যা কাউকে বলার মতো ভাষা পায় না।
তো তার কারণে এই ভিডিওটা বানানো আমাদের, যাতে এখন সবার হাতেই অ্যান্ড্রয়েড মোবাইল আছে, তো ভিডিওটা যদি তাদের তাদের সামনে যাবে, তারা দেখলে বিষয়টা ট্রাই করতো, ট্রাই করবে, করে যাতে তাদের পূর্ণাঙ্গ সুখটা তারা আবার পুনরায় করতে পারে। তো তার কারণেই আপনার কাছে আমার এই প্রশ্নটা, যাতে এই যে বিশ বছর বয়সে যে আমি যে যখন আমার নব যৌবন আমার ভিতরে আসে, তখন যে আমার পুরুষঙ্গটা যেরকম থাকে, আমি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছরেও যাতে আমি ওই পুরুষঙ্গটা যাতে আমি ধরে রাখতে পারি, এরকম কোনো থিওরি যদি আপনার কাছে থাকে দয়া করে আমাদেরকে বলবেন, আমি আমার ভিউয়ার্সদেরকে ভিডিওটা আমি উপহার দিতাম।
ধন্যবাদ আপনাকে। আল্লাহর অশেষ কৃপায় আপনি টাঙ্গাইল থেকে এসেছেন, খুব ভালো করেছেন, খুব সুন্দর প্রশ্নটাও করেছেন। আর আমি সেই প্রশ্নের একটা সঠিক সমাধান আল্লাহকে সাক্ষী রেখে সেই সঠিক সমাধানটা আমি আপনাকে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমাদের বাংলাদেশে ভারত থেকে একজন কবিরাজ এসেছিলেন, অনেক আগের কথা, আমি বাপদাদাকে মুখে শুনেছি। তো তখন উনি রাস্তা দিয়ে হাঁটতে পারে না। কেন হাঁটতে পারে না? প্রত্যেকটা জায়গায় জায়গায় বাংলাদেশে ঔষধি গাছ রয়েছে।
হুম
যে উনি বলল যে পা রাখার জায়গা নাই, পা রাখলেই ঔষধের গাছের উপরে পা পড়ে। বাংলাদেশে এত পরিমাণ ঔষধি গাছ রয়েছে, তো আমরা কিন্তু এত গাছ চিনি না।
হুম
তারপরেও আমি পাঁচশোর বেশি গাছ আপনাদেরকে আমি পরিচয় করে দিয়েছি। আজকে আরও একটি গাছ আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। যে আপনি প্রশ্নটা করেছেন সেই প্রশ্নের সঠিক সমাধান ওই গাছের ভিতরে রয়েছে। তো সেই গাছের মধ্যে একটি গাছ আমি আপনাদেরকে দেখাবো। সেই গাছটার কোন জিনিসটা নেবেন, কি করবেন, কিভাবে করবেন, কিভাবে সেটাকে মালিশ করবেন, সেটা আমি বিস্তারিত পঙ্কনাপঙ্কভাবে আপনাদেরকে বুঝিয়ে দেব। যেহেতু ভাইজান টাঙ্গাইল থেকে এসেছে, আমি সুন্দরভাবে ভাইজানকে বুঝিয়ে দেব, পাশাপাশি আপনারাও সেটা বুঝে নেবেন। সেই গাছের মধ্যে এই যে গাছটা দেখেন তো, গাছটা ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে,
হ্যাঁ, তো এই গাছটা, এই যে ফলটা দেখছেন, ফলটা দেখা যায়,
হ্যাঁ দেখা যায়,
এই ফলটার ভিতরে বিচি রয়েছে, সেটা বিচিগুলি আপনারা বের করে নেবেন। সে ফলের ভিতরে যে বিচিগুলি রয়েছে, হুম, সেই বিচিগুলি একদম দেখা যাচ্ছে, সেই বিচিগুলি আপনারা বের করে নেবেন।
হ্যাঁ দেখা যাচ্ছে।
সেই বিচিগুলি, অনেকগুলি বিচি বের করবেন, বের করে এটাকে এই যে গাছটা ভালো করে চিনে নিন, চাকুন্দা গাছ, কেউ ঝুনঝুনি গাছ বলে। গাছটা আপনারা ভালো করে একটু চিনে নিন।
যাই হোক, আশা করি চিনতে পেরেছেন।
হ্যাঁ।
সেই গাছের ফল পাকলে সে বিচিটি বের করে নেবেন। বিচিটি বের করে নিয়ে তারপরে আপনি রোদে শুকাবেন। রোদে শুকিয়ে এটাকে পাউডার বানাবেন। পাউডার বানিয়ে এর ভিতরে মধু মিশাবেন। মধু, এই মধু মিশিয়ে এটাকে ভালো করে পেস্ট করবেন। ভালো করে পেস্ট করে একটা কাচের বাসনে রেখে দেবেন। প্লাস্টিকের বাসনে রাখবেন না, কারণ প্লাস্টিকের বাসনে রাখলে এটা গ্যাস হয়ে যাবে। সেই কারণে আপনারা কাচের বাসনে রাখবেন। আর কাচের বাসনে রেখে আঙ্গুলের ডগায়, হ্যাঁ আঙ্গুলের ডগায় আপনারা লাগাবেন। আঙ্গুলের ডগায় লাগিয়ে এটা আপনার যে অংশটা রয়েছে, যে অংশটা আপনার কাজে লাগবে সে অংশটা আপনি সে অংশের গোড়ায় আপনি এটাকে মালিশ করবেন। কারণ হচ্ছে এই পাওয়ারটা থাকে না কেন, এর গোড়ায় যে রোগ রয়েছে, শরীরে যতগুলি রোগ আছে, বাহাত্তর থেকে পঁচাত্তর হাজার রোগের কানেকশন রয়েছে ওইখানে। আর সেই রোগগুলির গোড়ায় একটু একটু বেঁকে তেরে বেঁকে তেরে গেছে, যার কারণে ওর পাওয়ারটা কমে আসছে। আর যখন আপনি এই গাছের এই বিচির পাউডার দিয়ে মধু মিশিয়ে মালিশ করবেন, তখন আপনি ওই যে রোগগুলি যে কুচড়ে কুচড়ে গেছে, বেঁকে তেরে গেছে, এই রোগগুলি আবার সোজা হয়ে যাবে, আবার পূর্ণাঙ্গ পাওয়ার চলে আসবে ওখানে। বিষয়টা বুঝতে পারছি আপনারা?
হুম হুম।
তো আপনি এবং আপনার ভিউয়ার্স এবং আমার সমস্ত ভিউয়ার্স সবাইকে আমি অনুরোধ করব যে এই টিপসটা, এই মালিশটা আপনারা ব্যবহার করেন, হান্ড্রেড পারসেন্ট কাজে লাগবে। এটা আমার মুখের কথা না, এটা লোকমান হাকিম সাহেবের কথা। উনি সুন্দরভাবে যে লেখাটা লিখেছেন সেইটাই হান্ড্রেড পারসেন্ট কাজে লাগবে। এটা আপনারা প্রত্যেকেই ব্যবহার করতে পারেন। এটা টানা ব্যবহার করবেন, অনেক দিন ধরে, দীর্ঘদিন ব্যবহার করবেন। আর দীর্ঘদিন ব্যবহার করলে আস্তে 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 এটা পরিপূর্ণতার ভিতরে চলে আসবে। তো যখন মালিশ করে আপনারা কাজে যাবেন, দীর্ঘ টাইম আপনারা কাজটা করতে পারবেন। আর তখনই শারীরিক যে চাহিদা সেটা পূরণ হবে উভয়েরই, শুধু একার না, উভয়েরই পূরণ হবে। তো যারা ভিডিওটা প্লে করেছেন তাদেরকে হাজারো ধন্যবাদ। যারা প্লে করেন না আশা করছি তারাও প্লে করবেন।
যারা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনার চাহিদা অনুযায়ী আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, যেন আমরা আপনার চাহিদা অনুযায়ী ভিডিও তৈরি করে দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সৎ পথে চলবেন, সৎ কথা বলবেন। পরিশেষে বলবো যে যারা গুরু মুর্শিদ পছন্দ করেন তারা গুরুর হাতে বায়াত নেবেন। গুরু একজন হক্কালি আলেম, জানলেওয়ালা ব্যক্তি, তার কাছে তওবা পড়ে নেবেন। আমরা আর কখনো পাপ করব না, সেই তওবা করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবো। আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।